আসসালামু আলাইকুম, Fahad Fancy Farm ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের দেখাবো যে আমি সারাদিন আমার খামারে যেসব কাজ করে থাকি। মাশাল্লাহ, সারাদিন বাসায় না থাকার কারণে খাবার দিতে পারি নাই। তো এসেই দেখি যে তারা অনেক লাফালাফি করতেছে। ফাউমি এখানে আছে, ফাউমি আর টার্কি মুরগি। তো এসেই তাদের খাবার দিয়ে দেখেন তারা কি সুন্দরভাবে খাবার খাচ্ছে মাশাল্লাহ। তো আমার এখানে আছে পনেরো পিস মিশরীয় ফাউমি, চার পিস টার্কি মুরগি আর এক পিস হাইব্রিড গলাছোলা। আর এটা হচ্ছে আমার কোয়েল পাখির যে খাঁচাটা, যে খাঁচায় আমি কোয়েল পাখিগুলো রাখছি সে খাঁচায় কোয়েল পাখিদেরও খাবার দিছি মাশাল্লাহ। তারা খাবার খাওয়ার জন্য দেখেন কিরকম ফালাফালি করতেছে। তো আমিও আমার খামারে এরকম ছোট ছোট ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে ইনশাল্লাহ। আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আমার খামারের কোন পোষা প্রাণীটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন। তো আর কে কোন জেলা থেকে আমাদের ভিডিও দেখেন আপনারা বলবেন। দেখেন আমি খাবার দেওয়ার পরে তো কোয়েল পাখির খাঁচাটা ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে এখন এই যে যে পাশে যে মুরগিটা এখন দেখাবো আপনাদের, এই মুরগিটার একটু অসুস্থ ছিল, এদের করাইজা হয়েছিল। তো করাইজা হইলে আল্লাহর রহমতে আমরা যখন ট্রিটমেন্ট দেই, ট্রিটমেন্ট দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখন মুরগিগুলো অনেক সুস্থ আছে। তো এদের এখনও আমরা সুস্থ মুরগির সাথে এখনও ছাড়ি নেই, আরও কয়েকদিন তাদের আমরা দেখব যে কোনো সমস্যা আছে কিনা, তারপরে আমরা তাদের ভালো মুরগি অর্থাৎ সুস্থ মুরগিগুলোর সাথে দিব। তো আমার খামারের কাজ শেষ, আমি এখন খামারটা তালা দিব। তো এই দেখেন এই যে আমার চীন হাঁস আর হচ্ছে দেশি কিছু হাঁস। এই যে কালো যেটা দেখতেছেন এটা হচ্ছে কাদাকনাথ। তো আমি ভুলে আমার খামারে ক্যাপটা রেখে আসছি, এই জন্য ক্যাপটা আনার জন্য আবার খামারে যাই। তো এখন খামারটা পুরোপুরি তালা দিয়ে দিব আর রাতে ঢুকবো। খামারে ঢুকে দেখবো যে খামারের কি দেখে অবস্থা, সব মুরগিগুলা সুস্থ আছে কিনা তো দেখবো। অবশ্যই আপনারা একটা জিনিস দেখবেন যে অনেকে আছে খামারে ঢোকার ঢোকে যে এক জায়গা থেকে ঘুরে আসে ওই অবস্থায় খামারে ঢোকে, কিন্তু না, আপনারা এই কাজটা করবেন না। আপনি যে পোশাক পরে বাইরে যাবেন সে পোশাকটা চেঞ্জ করে অবশ্যই আপনার খামারে ঢুকবেন। খামারে ঢুকলে তখন আপনি আপনার খামারে কোনো ভাইরাস লাগার সম্ভাবনা থাকবে না। তারপরে জুতাটা চেঞ্জ করে খামারে ঢুকবেন, খামারের জন্য আলাদা একটা জুতা রাখবেন। মাশাল্লাহ আমার চীন হাঁসগুলা অনেক সুন্দর। তো এইখানে আছে আমার শৌখিন কিছু মুরগি, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আজকের ভিডিও আমরা এই পর্যন্তই করতেছি। মাশাল্লাহ দেখেন ওই যে বাপ পলিশ ক্যাপ দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম।